আসসালামু আলাইকুম,
কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমি রায়হান চলে আসলাম নতুন একটা অফিসিয়ালি ব্লগ। তাহলে শুরু করি মিনি ব্লগ।
তো বন্ধুরা, কাটাকাটি শুরু হয়ে গেছে, একটু পরে রান্নাও শুরু হয়ে যাবে।
না, মাছে চিনি না।
তো এখানে আমার বড় আপুরা রান্না শুরু করে দিয়েছে।
আবার খাইবে কেমনে?
এখানে মাংসের বিল দিচ্ছে রুবেল ভাই নুর আলম ভাইকে, যেন মাংসের দোকানে পরিশোধ করে দেওয়া হয়।
তাইলে গাইস, যখনই রান্না করে যাচ্ছি গ্রামে পুরো খেতে ইচ্ছে করছে, কখন যে ইফতার শুরু হবে। এগুলো ঠিক না, কোথায় এখন বাইরে যেতেছে, এগুলো কিন্তু ঠিক না, খিদে আমি রেখে দিতেছে।
তো অবশেষে কয়েক ঘন্টা পর রান্না শেষ, মাংস চলে আসছে, একটু পরে খিচুড়িও চলে আসবে, সাথে টিকা। এখন আমরা সবাই মিলে ইফতারি রেডি করতেছি, আর কিছুক্ষণ সময় আছে এবং এটাই তো মজা, সবাই মিলে রেডি করাই মানে আনন্দ।
সব রেডি রেডি। কালারটা সুন্দর হয়েছে খিচুড়ির, ক্যামেরায় ভালো উঠতেছে। হ্যাঁ, খেজুর দই।
আমরা সবাই মিলে ইফতার রেডি করতেছি, কারণ সবাই মিলে করলে একটা ফিল আসে যেন নিজ ফ্যামিলির মতোই। আজকে ইফতারে আমাদের সাথে আছে গণ্যমান্য কয়েকজন ডাক্তার, যাদের আমরা বা আমাদের খুব ক্লোজ। সো গাইস, ব্লগটি এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।